উপজেলা ওয়েল উইশার, কবি, সংগঠক ও সমালোচক, চেয়ারম্যান বাংলাদেশ সাহিত্য পরিষদ। ওখানে বসেই দেন আপনারা। হ্যাঁ,
উপস্থিত হয়েছেন। আমার কাছে মনে হয় সব মুখগুলো আমি চিনি, আসলে চিনি না অনেককেই, আবার অনেককেই পার চিনি, কিন্তু যেহেতু মির্জাগঞ্জের, সেহেতু ইনহাস্ত ওয়াতানাম, এ আমার দেশ, তা আমি মির্জাগঞ্জের সবাইকে চিনি। আমিও আপনাদেরই একজন, নাম ইতিপূর্বে শুনেছেন। আমি ঢাকাতে থাকি, আমার বাড়ি হচ্ছে কাঁঠালতলী এক নম্বর ইউনিয়নে। আজকের এই সামাজিক জনকল্যাণমূলক জাগ্রত মির্জাগঞ্জের ইফতার পূর্ব আলোচনায় আমি আসলে আপনাদেরকে শুধু এটাই বলবো যে যেহেতু আমরা সবাই মির্জাগঞ্জের মির্জাগঞ্জের মা মাটির সন্তানেরা এখানে উপস্থিত হয়েছেন, আমার আবেদন থাকবে মির্জাগঞ্জের ভালোবাসায় আমরা যেন সবাইকে নিবেদিত করতে পারি। বিভিন্ন অনুষ্ঠানে যাই, ঢাকাতে জড়ো হই, কিন্তু আমাদের এলাকায় গ্রামে গ্রামের মানুষ কেমন আছে সেই খোঁজ খবর সবাই রাখতে পারি কিনা। যারা আমাদের প্রতিবেশী, আমাদের আত্মীয়, আমাদের আপনজন গ্রামে থাকেন, তাদের খোঁজ খবর আমরা কতটা নিতে পারি, এটা হচ্ছে আমাদের সবচেয়ে কাছের। আর জাতীয় পর্যায়ে আমি বলবো যে আমরা আসলে রোজা পালন করতেছি খুব শান্তিতে, ইফতার করতেছি, অনুষ্ঠানে যাচ্ছি, কিন্তু আমাদেরই রক্তের ভাই, আমাদের প্রাণপ্রিয় ভাইরা, ফিলিস্তিনের ভাইরা, ফিলিস্তিনের শিশু, নারী, পুরুষ, তারা কি আজকে সুন্দরভাবে ইফতার করতে পারছে কিনা, এই উপলব্ধিটা আমাদের থাকা উচিত।
লোক সুন্দর করে সার্ভ করছেন আপনি, করেন নাকি? দেওয়া হয় কমপ্লিট হয়ে গেছে
এবং আমাদের দেশ যাতে আল্লাহ তাআলা ভালো রাখেন, সুশৃঙ্খল রাখেন, আমাদের এই শান্তিময়তা বজায় থাকে, কোন রকমের খারাপ কোনো দুষ্ট প্রকৃতি যাতে আমাদেরকে গ্রাস করতে না পারে, আমরা সেই দিকেও খেয়াল রাখবো।
হান্নান, হান্নান।
এবং সবার প্রতি ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
নিচে আমাদের লোকজন বসছে, নিচে আমাদের লোক বসছে। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ডাকো।